বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী কে? জল্পনার শেষ, ফের দায়িত্বে নীতীশ কুমার। বিহারের রাজনীতিতে গত বেশ কিছুদিন ধরে যে উত্তেজনা এবং অনিশ্চয়তা তৈরি হয়েছিল তার অবসান হলো অবশেষে। রাজনৈতিক মহল, সাধারণ মানুষ সকলের মনে ছিল একটাই প্রশ্ন, এবার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে কাকে বেছে নেবে এনডিএ? নানা আলোচনা, বিশ্লেষণ, অনুমান করে দেখা হচ্ছিল সম্ভবত বিজেপি কোনো নতুন মুখ সামনে আনতে পারে। তবে সেই জল্পনা উড়িয়ে দিল এনডিএ। বুধবার শেষ পর্যন্ত পুরনো এবং অভিজ্ঞ নেতৃত্ব নীতীশ কুমারের হাতেই দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে। এনডিএর বৈঠকে সর্বসম্মতিক্রমে বুধবার এনডিএ বিধায়কদের মধ্যে নীতীশ কুমারকে সর্বসম্মতিক্রমে নেতা হিসেবে নির্বাচন করা হয়। বৈঠকের পরেই তিনি রাজভবনে গিয়ে রাজ্যপালের কাছে তিনি দেখা করেন এবং সরকার গঠনের দাবি জানান। অন্য সব জল্পনা কল্পনা এভাবেই শেষ হয়ে গেল। রেকর্ড হচ্ছে এবার 10 বারের মতো দশমতম এবার মুখ্যমন্ত্রী হচ্ছেন নীতীশ কুমার। আজকেই কী বলে নীতীশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে রেকর্ড দশমতম শপথ গ্রহণ নিতে চলেছেন। 10 বারের এই শপথ গ্রহণ শুধু তার রাজনৈতিক শক্তি নয়, বরং দলের ওপর তার প্রতি এবং এনডিএর অগাধ আস্থার প্রতীক। শপথ গ্রহণ অনুষ্ঠানের শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিত থাকতে পারেন বলেও সূত্রের খবর। উপমুখ্যমন্ত্রী হবেন দুই বিজেপি নেতা। এবারে সরকারের নীতীশ কুমারের পাশাপাশি উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন বিজেপির আরও দুজন নেতৃত্ব, সম্রাট চৌধুরী এবং বিজয় সিংহ। এরা দুজন বিহারের উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন আজকেই। দুজনই বিহারের রাজনীতিতে প্রতিষ্ঠিত মুখ এবং বিজেপির সংগঠনের তাদের সংগঠন দাপট রয়েছে। তাই এই দুজনের মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়া এক প্রকার নিশ্চিত বিষয়। এনডিএর শক্তিশালী জয়ের পরই পথ কী বলে আরও খুলে গেল। এই বছরের নির্বাচনে এনডিএর বড় ব্যবধানে জয় পায়। মহাগঠবন্ধন কী বলে মহাজোটকে পিছনে ফেলে তাদের আসন সংখ্যা যথেষ্ট বাড়ে। সেই থেকে রাজনৈতিক মহলে কল্পনা জল্পনা ছিল মুখ্যমন্ত্রী হিসেবে আবার নীতীশ কুমারই আসছেন। অভিজ্ঞতা, প্রশাসনিক দক্ষতা এবং দীর্ঘদিনের নেতৃত্ব সব মিলিয়ে তাকে সামনে রেখেই এগোতে বেশি কী বলে স্বচ্ছন্দ বোধ করছে এনডিএ। নতুন সরকার গঠন হলেও সামনে রয়েছে একাধিক বিভিন্ন ইস্যু, একাধিক সমস্যা, চ্যালেঞ্জ। উন্নয়ন এবং কর্মসংস্থানের বিভিন্ন দাবি রয়েছে। পাশাপাশি কী বলে শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন উন্নতি রয়েছে এবং পাশাপাশি আরও যে সমস্ত রয়েছে আইন শৃঙ্খলা বজায়ের কী বলে রাখার এই ব্যাপার রয়েছে। সব মিলিয়ে কী বলে সরকারের যে ভারসাম্য রয়েছে সেটা কী বলে বজায় রাখার ব্যাপার রয়েছে। নীতীশ কুমারের এই সমস্ত বিষয়ে বহু অভিজ্ঞ রয়েছে। তিনি এর আগে 9 বারের তিনি মুখ্যমন্ত্রী রয়েছেন। আগেও তিনি বিহারের বেশ কিছু উন্নয়নমূলক পদক্ষেপ নিয়েছেন বলেও দাবি করেন তার সমর্থকরা। এভাবেই ভোটাররা তাকিয়ে আছেন নতুন দায়িত্ব তিনি কীভাবে বিহারকে এগিয়ে নিয়ে যাবেন। সব মিলিয়ে বিহারের রাজনীতিতে বিহারের জল্পনা, বিহারের রাজনৈতিক জল্পনা কী বলে নামলো। এনডিএ ফের ভরসা রাখলো তার পুরনো এবং সবচেয়ে অভিজ্ঞ নেতার উপর। আজ শপথ নেওয়ার পর থেকেই শুরু হবে নতুন সরকারের আনুষ্ঠানিক যাত্রা। এখন দেখার দশম দফার মুখ্যমন্ত্রী নীতীশ কুমার এবার বিহারবাসীকে কী নতুন দিশা দেখান। যদিও এ বিষয় নিয়ে কী বলে বিরোধীরা বিভিন্ন কী বলে আরোপ লাগাচ্ছেন, বিভিন্ন অভিযোগ করছেন যে নীতীশ কুমার ক্ষমতায় রয়েছে, এই টাকা পয়সা দেওয়ার যে ব্যাপারটা রয়েছে এবং কী বলে অন্য জায়গা থেকেও ভোটার নিয়ে এসে ভোট দেওয়া রয়েছে, সেটা যদিও কী বলে এখনও দেখার বিষয় রয়েছে সেদিকে কী হয়। আপাতত বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নীতীশ কুমার। আজকের প্রতিবেদন কেমন ছিল তা আপনাদের মতামত অবশ্যই জানাবেন সমগ্র বিষয় নিয়ে। আপনারা তখন দেখছিলেন News7 Bangla, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।